আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ষষ্ঠ মেরিট দেবে কিনা বা তোমাদের বিশেষ কোনো মেরিট দেবে যে মেরিটে তোমরা চান্স পাবে, বা গণবিজ্ঞপ্তি দিলে কবে দেবে এবং তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি আর কতটুকু আছে গুচ্ছতে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা অনেকেই কমেন্টে এবং আমাকে মেসেজ দিয়ে জানিয়েছো যে গুচ্ছতে কত পর্যন্ত যেতে পারে বা পরবর্তীতে গুচ্ছতে সম্ভাবনা কেমন, এই নিয়ে একটা ভিডিও করেন। তো তোমাদের আবেদনের প্রেক্ষিতে এই ভিডিওটি তৈরি করা। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে তোমাদের ষষ্ঠ মেরিট দেবে কি? তো তোমরা যদি লক্ষ্য করো, তোমরা যখন জিএসটি প্যানেলে পঞ্চম পর্যায়ের যখন মেধা তালিকা প্রকাশিত হয় তখন তোমরা যদি একটু লক্ষ্য করো তখন তোমরা দেখতে পেয়েছো যে পঞ্চম পর্যায়টাই ছিল হচ্ছে শেষ পর্যায়। ওইখানে তারা সুন্দর করে উল্লেখ করে দিয়েছিল যে পঞ্চম পর্যায় হচ্ছে মেরিট দেওয়া হচ্ছে শেষ পর্যায় ছিল। তো তোমরা এতটুকু নিশ্চিত হতে পারো যে তোমাদের আর মেরিট দেবে না, মানে পঞ্চম মেরিটের পরে আর কোনো মেরিট দেবে না। এখন তোমাদের চূড়ান্ত ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। আজ থেকে তোমাদের চূড়ান্ত ভর্তি শুরু হয়েছে এবং যা আগামী 7 তারিখ পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রম চলমান থাকবে। এবং এই নির্দিষ্ট টাইমের মধ্যে যদি তোমরা কেউ ভর্তি হতে ব্যর্থ হও তাহলে পরবর্তীতে আর তোমাদের ভর্তির সুযোগ থাকবে না। এখন কথা হচ্ছে তোমাদের বিশেষ মেরিট দেওয়ার সম্ভাবনা কতটুকু। তার আগে বলে রাখি যে বিশেষ মেরিট কি। তোমরা অনেকেই হয়তো ভাবতেছো যে বিশেষ মেরিটটা কি। তো তোমরা যদি বিগত বছরের দিকে লক্ষ্য করো 2023-24 সালে, তো তোমরা দেখতে পারবে যে বিগত বছরে যখন 2023 সালে গুচ্ছের ভর্তি কার্যক্রম শেষ এবং ক্লাস শুরু হয়ে গেছে, দেন তোমাদের গুচ্ছতে অনেক সিট ফাঁকা হয় শুধুমাত্র কৃষিগুচ্ছর ভর্তি কার্যক্রম পরে হওয়ার কারণে। তো যখন আমাদের ক্লাস শুরু হয়েছিল তখন কৃষিগুচ্ছের ভর্তি কার্যক্রম কেবল শুরু হয়, পরীক্ষাও কেবল দিল। তো পরীক্ষা দেওয়ার পর যখন তাদের ফলাফল দিল সেইখানে হিউজ পরিমাণ শিক্ষার্থী গুচ্ছ থেকে কৃষিগুচ্ছে চলে গেল। তখন প্রায় গুচ্ছে 2000 মতো সিট ফাঁকা হয়েছিল, মানে আশেপাশে সব মিলায় 2000-এর মতো সিট ফাঁকা হয়েছিল। তো তখন হচ্ছে শিক্ষার্থীরা আন্দোলন করলো মেরিট দেওয়ার জন্য, ওইদিকে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে গুচ্ছের। তো তখন শিক্ষার্থীরা আবেদন করলো, শিক্ষার্থীদের আবেদনের প্রেক্ষিতে ভর্তির পরেও একটা বিশেষ মেরিট দিল, সেই মেরিটটাই হচ্ছে বিশেষ মেরিট বলে পরিচিত আর কি। তো এবছর বিশেষ মেরিট দেওয়ার সম্ভাবনা কতটুকু? এবছর কিন্তু কৃষিগুচ্ছের পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে, তাহলে কিসের জন্য তোমাদের বিশেষ মেরিট দেবে? তো তোমাদের বিশেষ মেরিট দেওয়ার সম্ভাবনা আছে শুধুমাত্র এই কারণে, সেটি হচ্ছে এবছর এখনো 7 কলেজের ভর্তি কার্যক্রম শুরু হয়নি, কেবল আবেদন প্রক্রিয়া চলতেছে এবং তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে 23 এবং 24 তারিখ সম্ভবত। তো যখন 7 কলেজের ভর্তি কার্যক্রম শুরু হবে, ওইখানে অনেক শিক্ষার্থী চলে যাবে। দেখা গেছে একটা শিক্ষার্থী গুচ্ছতে একটা সাবজেক্ট পেয়েছে, যেমন ফোকলোর বা অন্য একটা সাবজেক্ট পেয়েছে, অথচ 7 কলেজে পেয়েছে ফিজিক্স, এবং ঢাকা থাকার যে একটা প্রবণতা শিক্ষার্থীদের, সেই প্রবণতার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু ঢাকা চলে যাবে, ঢাকার বিভিন্ন কলেজে চলে যাবে। That's why তখন কিন্তু তোমাদের অনেক সিট ফাঁকা হবে। তো যখন সিটগুলো ফাঁকা হবে, তো তোমাদের অনুরোধ, তোমরা এবছরও গুচ্ছকে বা মানে ইউজিসি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বরাবর একটা স্মারকলিপি তোমরা জমা দিতে পারো যে একটা বিশেষ মেরিটের জন্য। তো তোমাদের বিশেষ মেরিট দেওয়ার সম্ভাবনা অনেকাংশে আছে, যেহেতু এখনো তোমাদের 7 কলেজের পরীক্ষা হয়নি এবং তোমাদের ভর্তি কার্যক্রমও সম্পন্ন হয়নি। তো যখন 7 কলেজের ভর্তি কার্যক্রম শেষ হবে তখন অনেক সিট ফাঁকা থাকবে গুচ্ছে, তখন কিন্তু তোমাদের চান্স পাওয়ার অনেক পসিবিলিটি থাকবে। এখন আসি তোমাদের বিশেষ মেরিট কবে দেবে। তো বিশেষ মেরিট কখন দেয়? যখন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ভর্তি কার্যক্রম শেষ হয়ে যায়, তারপরেও একটা বিশ্ববিদ্যালয় দেখা গেছে ইসলামিক ইউনিভার্সিটিতে 100 সিট ফাঁকা আছে, বা মাওলানা ভাসানীতে 100 সিট ফাঁকা আছে, বা আদার্স অন্যান্য ইউনিভার্সিটিতে 50টা বা 100টা সিট ফাঁকা আছে। তখন ওই 100টা সিট ফাঁকা রেখে তো বিশ্ববিদ্যালয় কমিশন ভর্তি কমিটি তো ওই সিটগুলা ফাঁকা রেখে ভর্তি কার্যক্রম অফ করতে পারে না। তখন তাদের যে বিশ্ববিদ্যালয়ের যে নিজস্ব নীতিমালা রয়েছে, সেই নীতিমালা অনুযায়ী তারা একটা মেরিট প্রকাশ করে, সরি গণবিজ্ঞপ্তি প্রকাশ করে। ওই গণবিজ্ঞপ্তিতে দেখা গেছে 100 সিট ফাঁকা আছে, 100 সিট ফাঁকা আছে, 100 শিক্ষার্থী ভর্তির জন্য ওই মেরিটের দুই গুণ অথবা 3 গুণ শিক্ষার্থী তারা ভাইবার জন্য ডাকে বা পেপার জমা দেওয়ার জন্য ডাকে। দেখা গেছে 100 সিট ফাঁকা আছে, তারা 300 শিক্ষার্থীকে পেপার জমা দেওয়ার জন্য ডাকে। এখন কথা হচ্ছে সিট আছে 100, তাহলে 300 জনের কেন ডাকে? এর মধ্যে অনেকেই আছে, দেখা গেছে 300 ডাকলে 150 থেকে 60 জন হচ্ছে, 150 থেকে 60 জন ভর্তি কার্যক্রমের জন্য তারা পেপার জমা দেয়। দেন এই 150-60 জনের মধ্যে থেকে যারা মেধা তালিকা এবং সবকিছুর দিক দিয়ে এগিয়ে থাকবে, তারা হচ্ছে এই 100 সিটের বিপরীতে তারা মনোনীত হবে। তাহলে তোমরা বুঝতে পারলে গণবিজ্ঞপ্তি তখনই দেয় যখন একটা বিশ্ববিদ্যালয়ে ইউজিসি ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরেও সিট ফাঁকা থাকে, ঠিক সেই সময় দেয়। আর গণবিজ্ঞপ্তি যদি দেয় তাহলে তোমরা ধরে রাখতে পারো যে এই মাসের 30 তারিখের আশেপাশে হয়তো গণবিজ্ঞপ্তি দিতে পারে। যেহেতু 7 কলেজের ভর্তি কার্যক্রম শেষ হবে, ভর্তি পরীক্ষা শেষ হবে হচ্ছে 24 তারিখে, তাহলে এই মাসের মধ্যেই মেরিট দিয়ে দেবে, মেধা তালিকা দিয়ে দেবে। তো তারপরে তোমাদের একটা সম্ভাবনা থাকবে। এখন কথা হচ্ছে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি কতটুকু। এখন এই চান্স পাওয়ার পসিবিলিটি তোমাদের নির্ভর করতেছে হচ্ছে সম্পূর্ণই 7 কলেজের উপর। 7 কলেজের ভর্তি কার্যক্রমের পর তো অনেকাংশে সিট ফাঁকা হবে, এটা তোমরা শিওর। তারপরে যদি ইউজিসি কমিশন মনে করে যে একটা মেধা তালিকা দেবে, তাহলে তো দিল, তাহলে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। 7 কলেজে কিন্তু অনেক অনেক সিট রয়েছে এবং এই 7 কলেজে যারা ভর্তি হবে ন্যাশনালের থেকে পাবলিক ইউনিভার্সিটি থেকেই বেশি যাবে, 7 কলেজের দিকে ঝুঁকবে। যেহেতু যে তোমাদের একটু আগে বললাম ঢাকা থাকার যে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সির কারণেই শিক্ষার্থীরা 7 কলেজে চলে যাবে। তারপর তোমাদের একটা হিউজ অপরচুনিটি থাকবে চান্স পাওয়ার। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।